তুমি মরুর দুলাল, তুমি মরুর দুলাল, তুমি আরবেরি ফুল। তুমি মরুর দুলাল, তুমি আরবেরি ফুল। আসে গনে ডাকে তোমায়, আসে গনে ডাকে তোমায় মদিনার বুলবুল। সালামে জানাই লাখো সালাম হে প্রিয় রাসূল, সালামে জানাই লাখো সালাম হে প্রিয় রাসূল, সালামে জানাই লাখো সালাম হে প্রিয় রাসূল, সালামে জানাই লাখো সালাম হে প্রিয় রাসূল। তুমি বিনে নেই সাহারা দুনিয়া আখেরাতে, দুনিয়া আখেরাতে। তোমার উম্মত বলে শ্রেষ্ঠ মোরা দুই দিনের এই ধরাতে, দুই দিনের এই ধরাতে। তুমি বিনে নেই সাহারা দুনিয়া আখেরাতে, দুনিয়া আখেরাতে। তোমার উম্মত বলে শ্রেষ্ঠ মোরা দুই দিনের এই ধরাতে, দুই দিনের এই ধরাতে। তোমার গোলাম হলে হব মোরা, তোমার গোলাম হলে হব মোরা আল্লাহর মকবুল। সালামে জানাই লাখো সালাম হে প্রিয় রাসূল, সালামে জানাই লাখো সালাম হে প্রিয় রাসূল। তুমি মরুর দুলাল, তুমি আরবেরি ফুল। আসে গনে ডাকে তোমায়, আসে গনে ডাকে তোমায় মদিনার বুলবুল। সালামে জানাই লাখো সালাম হে প্রিয় রাসূল, সালামে জানাই লাখো সালাম হে প্রিয় রাসূল। উম্মত উম্মত করে কেঁদেছ দুনিয়ায় থাকতে, দুনিয়ায় থাকতে। উম্মতকে ভুলনি তুমি মেরাজ রজনীতে, মেরাজ রজনীতে। উম্মত উম্মত করে কেঁদেছ দুনিয়ায় থাকতে, দুনিয়ায় থাকতে। উম্মতকে ভুলনি তুমি মেরাজ রজনীতে, মেরাজ রজনীতে। সে কথা করি স্মরণ, এই কথা করি স্মরণ মোরা আশেকুল। সালামে জানাই লাখো সালাম হে প্রিয় রাসূল, সালামে জানাই লাখো সালাম হে প্রিয় রাসূল। তুমি মরুর দুলাল, তুমি আরবের ফুল, আসে গনে ডাকে তোমায়, আসে গনে ডাকে তোমায় মদিনার বুলবুল। সালামে জানাই লাখো সালাম হে প্রিয় রাসূল, সালামে জানাই লাখো সালাম হে প্রিয় রাসূল। তুমি রাসূল শ্রেষ্ঠ, তুমি নূরুন আলা নূর, নূরুন আলা নূর। তোমার প্রেম দিয়ে মুদের হৃদয় করো ভরপুর, হৃদয় করো ভরপুর। তুমি রাসূল শ্রেষ্ঠ, তুমি নূরুন আলা নূর, নূরুন আলা নূর। তোমার প্রেম দিয়ে মুদের হৃদয় করো ভরপুর, হৃদয় করো ভরপুর। নূরুন আলা নূর তুমি, নূরুন আলা নূর তুমি, নূরের পুতুল। সালাম জানাই লাখো সালাম হে প্রিয় রাসূল, সালাম জানাই লাখো সালাম হে প্রিয় রাসূল। তুমি মরুর দুলাল, তুমি আরবের ফুল, তুমি মরুর দুলাল, তুমি আরবের ফুল, তুমি মরুর দুলাল, তুমি আরবের ফুল। আসে গনে ডাকে তোমায়, আসে গনে ডাকে তোমায় মদিনার বুলবুল। সালামে জানাই লাখো সালাম হে প্রিয় রাসূল, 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 সালামে জানাই লাখো সালাম হে প্রিয় রাসূল।